নমস্কার, কেমন আছেন সবাই? আমি সঞ্চিতা। আজকে আবার দারুণ সুন্দর একটি রান্না নিয়ে আমি চলে এলাম, যার নাম ঝিঙের পুর ভরা। প্রথমেই একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এতে আমি বেশ কিছুটা চিনেবাদাম, ভাজা চিনেবাদাম, এই এক আঁচল, এটা বাজার থেকে কেনা, আপনারা চাইলে বাড়িতেও ভেজে নিতে পারেন। এক আঁচল চিনেবাদাম, এটা আমি গুঁড়ো করে নেব। বাদামটা আমি গুঁড়ো করে নিয়েছি, একদম খুব মিহি করে ফেলিনি, একটু দানা দানা আছে সামান্য। এবার আর একটা মশলা করে নেব, সেই জন্য আবার বাটিটা নিয়ে নিলাম। দেব কাঁচা লঙ্কা, দেব 8-10 কয়া রসুন, এখানে বড় সাইজের একখানা পেঁয়াজ আছে, আর দেব অল্প একটু ধনে পাতা। এটাও খুব মিহি পেস্ট করব না, হালকা পেস্ট করব। এবার কিছু ঝিঙে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, জাস্ট ছাড়িয়ে নিয়েছি। এবার এই ঝিঙেটাকে এইভাবে মাছ দিয়ে চিড়ে এইভাবে একটু দানাটাকে কেটে দেবো চাকুর আগা দিয়ে, তাহলে সুন্দর হয়ে যাবে। আর আমি না চাকু দিয়ে অত কাটতে পারি না, বটি দিয়ে করি তো, এই যে বটি দিয়ে করে এরকম চাকু দিয়ে এইভাবে ভেতরটা কেটে দিই, আমার কাছে ওটাই সহজ মনে হয়। এই যে ফাঁকা করে দেবো এইভাবে। এবার সব মশলাগুলো মিক্স করে নেব, পেঁয়াজ, রসুন, লঙ্কা আর ধনে পাতা। বাদাম গুঁড়োটা দেবো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, স্বাদ মতো লবণ, অল্প চিনি, হলুদ। হলুদটা বেশি দেবেন না পুরের মধ্যে, না হলে গন্ধ করবে। এবার এই সমস্ত পুরটা একসাথে মেখে নেব। এবার এই ঝিঙেগুলোর মধ্যে এক এক করে ভরে নেব। খুব মজাদার একটা রেসিপি, দারুণ লাগে। ঝিঙের তো নানান রকম খেয়েছেন, এটা একবার করে খেয়ে দেখবেন, এমন কিছু খাটনির না। এইভাবে সব ঝিঙেগুলো আমি ভরে নেব। এবার রান্নাটা শুরু করব, তাই গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান। প্যান গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। ও বন্ধুরা, আমি ওই মশলাটার মধ্যে একটু সর্ষের তেল দিয়েছিলাম, ওটা কোনোভাবে ভিডিওটা মিস হয়ে গেল। ভিডিও অন না করেই আমি সর্ষের তেলটা দিয়ে ফেলেছি, দেখাতে পারলাম না। তেল গরম হয়ে গেছে, আমি বেশ খানিকটা তেল তুলে নিলাম, অনেকটা তেল হয়ে গেছিলো। ঝিঙে তো, ঝিঙেতে বেশি তেল লাগে না। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে আছে সাদা জিরে আর সর্ষে।
সর্ষে খুব ভালো করে ফুটে গেছে, জিরে ভাজা হয়ে গেছে। এবার আমি এই ঝিঙেগুলো একে একে বসিয়ে দেবো। আর এই যে মশলা ধোয়া বাটিটার জলটাও দিয়ে দিলাম, অল্প, বেশি না কিন্তু। এবার ঢাকনা দিয়ে হতে দেবো। একটু লবণ ছিটিয়ে দেবো সামান্য, ভেতরে কিন্তু লবণ আছে, ওতেই লবণ হয়ে যাবে, ওই জন্য সেই বুঝে এই গায়ে একটু লবণ ছিটিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে হতে দেবো। এই যে সব সেদ্ধ হয়ে গেছে, বেশ একটা ভাজা ভাজা গন্ধও বেরিয়ে গেছে, ঝিঙের জলে সব সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, ইস। এবার অল্প একটু ধনে পাতা ওপর দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে এবার গ্যাস অফ করে রেখে দেবো আরও 5 মিনিট। তৈরি হয়ে গেল পুরভরা ঝিঙে। এবার গরম গরম ভাত আর এক পিস করে ঝিঙে, একদম অমৃত। দারুণ মজাদার রেসিপি। আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।